বাচ্চার কাছে যাতে আমরা মোস্ট সুপিরিয়র ওয়েতে নিজেদেরকে প্রেজেন্ট করতে পারি।
ফাটাফাটি ফাটাফাটি। দিদিমণি তোরা বসে থাক, আমি খাই।
ওদের নেচারের মধ্যেই আছে এটা, এটা জন্মগত নেচার ওদের। ও ঠিক ওভাবে বলবে, মনা ওখানে যেও না, অন্যজনকে বলবে যে ওখানে যেও না।
গুড মর্নিং, সকাল সকাল আমরা উঠে পড়েছি। কালকে কুট্টিতে বাড়ি গিয়েছিলাম, তো কুট্টিতে বাড়ি থেকে এসে তোমরা দেখতে পেয়েছো। সকাল সকাল দেখি এখন বুনুরা উপরে কি করে, আমি নিচে শুয়েছিলাম। তখন এখন সকাল 8:30টার মতো বাজে। তো চলো দেখা যাক উপরে কি হচ্ছে।
এসেই দেখলাম বাচ্চারা খেলতে আরম্ভ করে দিয়েছে দিনের শুরুতেই। অনির্বাণ আর লাবু তো লং জাম্প খেলা খেলছে, দুজনে এত দূরে দূরে লাফাচ্ছে যে আমাদের ধারণার বাইরে যে ওরা এত দূরে লাফাতে পারে। যাই হোক, আমরা ওদের সাথে অতটা খেলাধুলা করি না জন্য জানি না যে ওরা এভাবে খেলতে পারে। আর লাবু তো অনির্বাণের ঘাড়েই উঠে পড়ছে দেখো। যা বুঝলাম, ওদের সাথে যত টাইম স্পেন্ড করব তত ওদের প্রতিভাগুলো সম্পর্কে আমরা বুঝতে পারবো আর জানতে পারবো।
কি হচ্ছে এগুলো? তুমি ওঠো, দুজনই ওঠো। ইস, চুল ধরে না, এমনি করে বলো উঠে পড়, উঠে পড়। ওঠ ওঠ। এদের অবস্থা দেখো শুধু, মানে এরা খেলছে তো খেলছেই, আমরা এখানে বসে গল্প করছি আর ওরা খেলছে। দেখো। তোমার নাম কি? আমি শুভ, আমি শুভ, আমি শুভ, আমি শুভ, আমি শুভ। চলো আমি শুভ। আর না, কুতু কুতু দিবে না, কুতু কুতু দিবে না। এই দেখো আমি ফোনে দেখাচ্ছি না সবাইকে। ওহো, কে রে পাঁচুনি আমার মুখে পড়ে করে, বাবা বাবা।
এবারে আমি পরিচয় করাবো আমাদের ঠাম্মার সাথে। আমরা যাকে ভালোবেসে দিদা বলে ডাকি। এটা কিন্তু আমাদের দিদা হন না, আমাদের ঠাম্মাই হন। ছোটোবেলার থেকে দাদা দিদিদের শুনে আসছি যে দিদাকে দিদাই ডাকে, তাই আমরাও দিদাই ডাকি। আর আমাদের বৌমনিরাও দিদাই ডাকে। আর আমাদের ছোটো বৌমনি, যে নাকি মেঝো বৌমনি হতো, আমাদের ছোটদার বউ আমাদের ছোটো বৌমনি হতো, তো কোনো কারণে ছোটদা এখন আমাদের মাঝে নেই। ছোটদা, we miss you. দিদার সামনে যদি ছোটদার কথা বলা হয় তাহলে তো হয়েই গেল। হ্যাঁ, তো যেটা বলছিলাম, বৌমনি আমাদের কিন্তু ঠাম্মিকে ঠাম্মি বলে, দিদা বলে না। আর দেখো জয়গোপাল আর লাবু কী পরিমাণ দুষ্টুমি করছে। লাবু তো একটা পেয়ারা নিয়ে চলে গেছে বিছানার উপরে। এই দেখো টুক করে জানলা দিয়ে ফেলে দিল, আর ফেলে দিয়ে সে কি নাচছে। দুই ভাই বোন মিলে অত্যাচার করে শেষ করছে।
লাগে গো।
আয় মামা।
কাকিমুনিদের ঘরে আমাদের ছোটো মোটো একটা টি পার্টি হয়ে গেছিলো। সন্ধ্যাবেলা কাকিমুনির বানানো চা, ও সরি সরি কাকিমুনি না, টপ্পা বানিয়েছিল। টপ্পার হাতে বানানো চা ঝুড়ি খেয়ে আমাদের সন্ধ্যেটা বেশ জমে গেল। চলো এবার ঘরে যাওয়া যাক।
কাকিমাদের ঘর থেকে এসে আমরা এখন পাস্তা খাচ্ছি, বৌমুনি বানিয়েছে।
আমাকে দেখাও।
ও তোমাকে দেখাবো? তুমি কি খাচ্ছ?
ঠিক করে দেখাও।
ঠিক করেই তো দেখাচ্ছি। ও উল্টা হয়েছে, এখন ঠিক আছে? তুমি কি খাচ্ছ?
বাচ্চা।
পাত্তা? পাত্তা না বলো পাস্তা, ঠিক করে বলো পাস্তা।
বাচ্চা। বাচ্চা।
হ্যাঁ, কে বানিয়েছে?
মামি।
হ্যাঁ, তোমাকে কে খেতে দিল?
মামি।
মামি খেতে দিয়েছে। মামিকে thank you বলো।
Thank you.
মামি is busy, মামি বিজি, আমরা খেয়ে নেই চলো।
চলো খেয়ে নাও, খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেছে, খেয়ে নাও, খেয়ে নাও, দাবা দাও।
হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট।
Fast fast. চামচ দেবো?
সেই সেই চামচ দিয়ে খেতে পারবে না তুমি, এমনি খাও।
চামচি খেতে পারবো তো।
আচ্ছা
এই নাও, এই নাও।
চল, ফাটাফাটি ফাটাফাটি। দিদি বুনু তোরা বসে থাক, আমি খাই। হে, তো তোমরা দেখছিলে আমার বাড়ির ভ্লগগুলো। বাড়ির ভ্লগগুলো কিছুটা ভ্লগ ছিল, কিছুটা শ্যুট করেছিলাম ওই দিন, পরে আর শ্যুট করতেই পারিনি। আমরা সারাদিন এতটাই ব্যস্ত ছিলাম, এতটাই আনন্দ করতে বিজি ছিলাম। তো যাই হোক, তোমাদেরকে যেই টপিকে আজকে কথা বলা, সেই টপিক হচ্ছে বেবির জন্য নিজেকে কতটা চেঞ্জ করা যায়, সেটা নিয়ে আজকের আমাদের টপিক, আজকের ভিডিও। ফার্স্টে কিছুটা দেখতে পেরেছো তোমরা আগের দিন আমার বাড়ির ভিডিও। তো যাই হোক, আশা করি তোমরা সবাই ভালো আছো, সবার বেবি নিয়ে সবাই সুস্থ আছো। আমিও আমার বেবি নিয়ে খুব ভালো আছি, আমার মনেও এখন সুস্থ আছে। বেশিরভাগ সময়ই ও কিছু না কিছুতে ভুগতে থাকে, জানি না কেন। আমার মনে হয় ওর নজর লাগে নাকি ইমিউনিটি পাওয়ার কম, দুটোই আছে। মানুষের খারাপ অনেকেই আছে যারা খারাপ নজর দেয়, এমনকি নিজেদের লোকই খারাপ নজর দেয়, আমি জানি। সো আর ওর ইমিউনিটি পাওয়ার একটু কম, আর যেটা আমি বুঝতে পারি। তো যাই হোক, আগে আমি একটা ভ্লগ ছেড়েছিলাম, সেই ভ্লগটাতে আমি দেখিয়েছিলাম যে হচ্ছে আমি ভাষা চেঞ্জ করার ব্যাপারটা, ভাষা চেঞ্জ করে আমি নর্মালি যেভাবে আমি কথা বলি, মানে আমি বাড়িতে এই যাচ্ছি যাচ্ছি বলে বলতাম না, আগে যাইতেছি খাইতেছি বা কই যাইস এরকম এভাবেই কথাটা বলতাম। আগের যে ভ্লগটা ছাড়া হয়েছিল সেই ভ্লগটাতেই তোমরা দেখতে পেরেছো। বাট এখন অবস্থাটা টোটালি আলাদা, সিচুয়েশানটা টোটালি ডিফারেন্ট। মানে এই রকম ছিল সিচুয়েশানটা, এখন এইরকম হয়ে গেছে। সরি, এইরকম ছিল সিচুয়েশানটা, এরকম হয়ে গেছে। তো এখন আমি আর একা নেই, আমি যা কিছু করি না কেন আমার
মানে যা কিছু হাঁটা চলা চলন বলো সব কিছু আমার মনা কপি করে। Each and every details of my life O copy করে। তো আমি কি বলি, মানে এতটাই ও কপি ক্যাট হয়েছে আমার, মানে দেখতেই শুধু ও বাবার মতো, কিন্তু আমি যা বলি, যেভাবে চলি, আমি যদি একটু চিৎকার করি তার নেক্সট সেকেন্ডে ও ঠিক সেই কাজটাই করবে, সেইভাবেই কথা বলবে, সেই মানে আমি যা করবো মোট কথা সেটাই করবে। তো এখন আমি প্রথমে বুঝতাম না এই ব্যাপারটা, পরে যখন বুঝতে পারলাম যে ও আমাকে কপি করে, আমি যেভাবে, আমি যদি চিৎকার করি ও চিৎকার করবে, আমি যদি আস্তে কথা বলি ও আস্তে কথা, আমি যদি ফিস ফিস করি ও ফিস ফিস করবে, আমি যদি নাচি ও নাচবে, আমি যদি আস্তে হাঁটি ও আস্তে হাঁটবে, আমি যদি জোরে হাঁটি ও জোরে হাঁটবে। ইভেন আমি যেটা খাবো ও সেটাই খাবে, ওর খাবারও খাবে না, ওর খাবারও খাবে না, আমি যেটা খাবো ওর ঠিক সেটাই খেতে হবে। এই মাত্রায় বাচ্চারা কপি ক্যাট হয়, শুধু আমারটা না সবারটাই। যারা যারা মায়েরা ভিডিওটা দেখছো তারা তারা আশা করি রিলেট করবে। বাচ্চারা সবার ফার্স্ট তার মাকে কপি করে, সবার ফার্স্ট। তো সেই জন্য আমি বুঝতে পারলাম যে মনা আমাকে কতটা কপি করা আরম্ভ করেছে। আর তখন ও সদ্যজাত কথা বলা আরম্ভ করেছিল, মানে ও অন্য বাচ্চাদের তুলনায় একটু তাড়াতাড়ি কথা বলেছিল, যেটা আমি যেটা লক্ষ্য করেছি। কারণ ইউজুয়ালি বাচ্চারা 2 বছরের আগে কথা বলে না, জাস্ট ডাকটুকুই ডাকতে পারে। বাট আমার মনে হয় 2 বছরের মধ্যেই সমস্ত কথা, এমনকি বাজে বাজে কথা পর্যন্ত বলতে পেরেছে, যে কিভাবে বললে কি করতে হয়। এমনকি ও ফোন, আমি ওকে ফোন দেখাতাম খাওয়ার সময়, ফোন দেখে দেখে সমস্ত ছড়া ও মুখস্থ করে ফেলেছে। তারপর যা যাবতীয় কথাবার্তা, মানে যেভাবে বলতে হবে, যেমন আমি যদি বলি যে হচ্ছে আমি ওখানে যাব না, ও কীভাবে বলবে, আমি ওখানে যাব না তো, লাইক this, ও এইভাবে কথাটা বলবে। সেই জন্য আমি বলছি, কারণ আমি হয়তো ওর সামনে কোনো সময় এভাবে বলেছিলাম জন্যই ও কথাটা এভাবে ক্যাচ করেছে। আর প্রচণ্ড ক্যাচিং পাওয়ার, মানে একটা কথা যদি বললে ওটা ক্যাচ করে রাখবে, প্রচণ্ড ক্যাচ করে। যেমন ওর জেঠু আগে ওকে চঙ্গু ডাকতো, এখন ওর জেঠুকে চঙ্গু ডাকে, এটাই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য আমি অনেক দিন বলছি, আমি সেভাবে বলার পরে মনা দেখছি আমার মতো করেই কথা বলতো প্রথম দিকে, যেমন মা আমি যাইতেছি বা খাইতেছি এরকম টাইপের, মানে আধো আধো বলতো, তখন ক্লিয়ারলি তো হতো না। তো বুঝলাম যখন, তখন টোটালি আমিও নিজের ভাষাকে এরকম থেকে এরকম করে দিলাম, উপায় নেই, একদমই উপায় নেই যে মনার জন্য বলবো না, সেটা মানে বলবো আমি আমার মতো করে, সেটা সম্ভব হয় না। কারণ ও টোটালি আমাকে যেহেতু কপি করছে, সেহেতু আমাকে টোটালি ভাষাটা এখন চেঞ্জ করতে হয়। যারা আমার ব্লগের রেগুলার ওয়াচার্স আছো, রেগুলার ভিউয়ার্স আছো, তারা জানো আমি একটা সময় পরে আমি আমার নর্মাল ভাষাতেই ফিরে এসেছিলাম, যে আমি যেভাবে বাড়িতে কথা বলি আমি ভ্লগেও সেভাবেই কথা বলবো, সেইটা বলেছিলাম আমি ভ্লগের মধ্যে, আগের ভ্লগে দেখতে পেয়েছো। আমি ভ্লগটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করতে পারো। তো সেটার জন্য আমি বলছি যে তোমরাও প্লিজ নিজেদের ভাষাটাকে অ্যাটলিস্ট চেঞ্জ করো। হ্যাঁ, আমাকে অনেকেই এটা নিয়ে খিল্লি করতো। প্রথম প্রথম তো আমার ফ্যামিলি মেম্বার্সরাই আমাকে প্রচণ্ড ইয়ার্কি করতো যে এভাবে কেন চেঞ্জ হলি, এভাবে কেন চেঞ্জ হলি, এইভাবে কেন কথা বলছিস। তো তারপর আমি যখন ওর ব্যাপারটা বুঝতে পারলো যে আমি যেহেতু বললাম এটা, কোনো সময় যদি আমি ভুলেও বলে ফেলি, যেমন আমি এটা বললাম, এটা মনে করো কোনো একটা কথা আমি আমার মতো করে বললাম, যেমন এখানে যাইস না, আমি এটা বললাম, পরবর্তী মনা কপি করে বলবে এখানে যাইস না। আমি যদি মনে হয় ওখানে যেও না, ও ঠিক ওভাবে বলবে মনা ওখানে যেও না, অন্যজনকে বলবে যে ওখানে যেও না। আমি অনেকবার এভাবে প্রমাণ পেয়েছি। তো সেটার জন্যে আমি নিজের ভাষাকে চেঞ্জ করতে এক প্রকারে বাধ্য হয়েছি। নাহলে কী হতো, আমার মনা ওইভাবেই কথা বলতো যেভাবে রেগুলার আমরা বাড়িতে কথা বলি। অবশ্যই সেটা যে খারাপ সেটা আমি বলছি না, অবশ্যই আমাদের সবার মাতৃভাষা খুবই ভালো, সবার মাতৃভাষা সবার কাছে শ্রেষ্ঠ। তো ব্যাপারটা হচ্ছে যে একটা সময় পরে আমাদের এই ভাষাটা নিয়ে পড়ে থাকলে হয় না, আমাদের স্কুলে যেতে হয়। স্কুলে গিয়ে যখন একটা বাচ্চা এভাবে কথা বলে না, তখন খুব ভালো ইম্প্যাক্ট পড়ে তার, ম্যাডাম স্যাররা তার প্রতি একটু ভালো ইমপ্রেশন পায়, তখন ভাবে যে না বাচ্চাটা ভালো মতো করে কথা বলছে, ওর প্রত্যাশা, ওর প্রতিভাটাকে বাড়ানো উচিত আমাদেরকে। তো সেই জন্য আমি ভাবলাম যে আমিও নিজের ভাষাটা টোটালি চেঞ্জ করে দেবো। একমাত্র এটা মনার জন্যই আমি করেছি এইভাবে কথা বলা, ভ্লগে আমার মনার জন্যই বলা। আর আমার মেনলি এই ভিডিওটা করার জন্য আমাকে সাজেস্ট করেছে আমার দিদি, কারণ ওই বলেছে তুই আগে এভাবে কথা বলতে, এখন এভাবে কথা বলছিস, ভিউয়ার্সদেরও তো জানা উচিত যে কেন কেন চেঞ্জ হলি তুই। তো সেটার জন্য সেই টপিকে তোমাদের জানানোর জন্যই আমার এটা ভিডিওটা করা। তো মেনলি আমি সবাইকে বলবো, সবাই প্লিজ যারা যারা বেবিদের সাথে আছো, বেবিদের সাথে সবসময় থাকো, even not even only mother, not even only mother, শুধু মা দিয়ে হবে না, যারা যারা বেবির সংস্পর্শে থাকো, সেটা বাবাই হোক বা ঠাকুমা দাদুই হোক, সমস্ত ফ্যামিলি মেম্বার্স যারা রয়েছেন তাদের সবাইকেই নিজের ভাষাটা সেই বেবির জন্য চেঞ্জ করা উচিত। যেমন আমি শুধু যে চেঞ্জ করেছি তা নয়, আমার যে বর রয়েছে মনার বাবা, ও নিজের ভাষা মনার জন্য চেঞ্জ করে। ওকে তো এমনিতেই অফিসে ভালো করেই কথা বলতে হয়, বাড়িতে যেভাবে কথা বলে সেভাবে কথা বললে হয় না, কারণ ওখানে বড় বড় অফিসার র্যাঙ্কের লোকজন থাকে। তো সেই জন্য মনার বাবা তো অলরেডি অফিসে গেলে উনি এভাবেই কথা বলেন। তো ওনার সাথে আমি ব্যাপারটা আলোচনা করেছি, তুমি যখন বাড়িতেও থাকবে সেভাবেই কথা বলবে। ইভেন আমরা যখন ফোনে কথা বলি, আমরা একসাথে থাকি না, জানোই তোমরা ভিউয়ার্স যারা যারা জানো, ও জলপাইগুড়িতে থাকে, আমি নিশিগঞ্জে থাকি। তো আমরা যখন ফোনেও কথা বলি, মনার সামনেই হোক বা মনার বাইরেই হোক, কারণ মনার সামনে বললাম শুধু বাইরে বললাম সেটা কিন্তু হবে না, আমাদেরও একটা অভ্যাসের ব্যাপার আছে, হুট করে যেন আমাদের মুখ দিয়ে না বেরিয়ে যায়। অত্যন্ত সতর্কের সাথে একটা বেবিকে বড় করতে হয়, কারণ এটা বিশাল বড় একটা রেসপন্সিবিলিটি যে তাকে শারীরিকগতভাবে, গঠনগত দিকভাবে, চারিত্রিকভাবে, বাচনিক ভঙ্গির দিক দিয়ে তাকে একদম পরিপূর্ণভাবে তৈরি করা, এটা আমাদেরই দায়িত্ব, মেইনলি মায়ের দায়িত্ব হয় সব কিছুই।
কারণ আমাদের উপরে ডিপেন্ড করে যে আমাদের বেবি কেমন হবে, কারণ দিনের প্রায় 90% সময় ওরা আমাদের সাথে কাটায়। তো বেবির জন্য সবার ফার্স্টে আমাদের নিজেদেরকে চেঞ্জ করতে হবে, নিজেদের ভাষাগত দিক দিয়ে, পোশাক, চরিত্র যদি ঠিকঠাক না থাকে, সেই রকমভাবে বলছি না, নেগেটিভ মাইন্ডে কেউ নেবে না প্লিজ। মানে ধরো কোনো একটা আমার স্বভাব আছে, আমি ওকে দেখে হিংসে করছি বা ওর সাথে খারাপ বিহেভ করছি, সেটা একটা কিন্তু নেচার, সেটাও কিন্তু আমাদের চেঞ্জ করতে হবে, অ্যাটলিস্ট বেবির সামনে হোক বা বেবির দূরে থাকাকালীনই হোক, কারণ সেটার ইম্প্যাক্ট বেবির উপর প্রচণ্ড পরিমাণে পড়ে। বেবিও একটা অন্য একজনকে যদি তুমি হেট করো, তার সামনে তাকে বাজে কথা বলো বা কোনো তুচ্ছ তাচ্ছিল্য করো, তোমার বেবিও ঠিক সেই মানুষটাকে সেভাবেই ট্রিট করবে। এটা একদম 100% গ্যারান্টি, আমি নিজে প্রমাণ পেয়েছি, সেই জন্য তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করলাম। আর তোমরা সবাই জানোই যে আমার মেয়ে এখন কথা বলা, তো সেই জন্যই আমি আমার ভাষাটা মেনলি চেঞ্জ করলাম। এই মেসেজটা তোমাদের সাথে কনভে করাটা ভীষণ ইম্পর্টেন্ট ছিল, যাতে আমার ভিডিওটা দেখে যারা যারা দেখছো তারা একটু হলেও রিয়ালাইজ করো যে না, আমাদের চেঞ্জ হওয়া উচিত, আমাদের সব দিক থেকেই চেঞ্জ হওয়া উচিত। মেনলি স্টার্টিংটা আমাদের ভাষাগত দিক থেকে, আমাদের সাজসজ্জার থেকে, সব কিছুর দিক দিয়ে আমাদেরকে চেঞ্জ করা উচিত। বাচ্চার কাছে যাতে আমরা মোস্ট সুপিরিয়ার ওয়েতে নিজেদেরকে প্রেজেন্ট করতে পারি, যাতে ওরাও আমাদেরকে দেখে আমাদেরকে নিজের আইডল মনে করে, ওরাও আমাদের মতো হওয়ার চেষ্টা করে। যেহেতু ওরা আমাদের মতো হওয়ার চেষ্টা করে, স্বাভাবিক নিয়ম, ওদের নেচারের মধ্যেই আছে, এটা একটা জন্মগত নেচার ওদের। তো যাই হোক, সবাই নিজের বেবিদেরকে নিয়ে ভালো থাকবেন, তাদেরকে সুস্থ রাখবেন, আর তাদেরকে সম্পূর্ণভাবে পরিপূর্ণ মানুষ হিসাবে তৈরি করার জন্য আজকে থেকেই, ঘরের থেকেই চেঞ্জটা স্টার্ট হোক, সেটা ভাষা দিয়েই হোক আর যেদিক দিয়েই হোক, নিজেদেরকে চেঞ্জ করো, at least for your baby. Okay, so ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। আশা করি তোমাদের ভিডিওর এই টপিকটা, এটা নিয়ে কথা বলাটা তোমাদের একটু হলেও হেল্প হবে, একটু হলেও তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা। আর আমার চ্যানেলটা পারলে একটু শেয়ার করে দিও সবার মাঝে, যাতে আমিও একটু গ্রো করতে পারি। এফবিতে আমি ভিডিও ছাড়ছি না মেনলি, তো ইউটিউবে ভিডিও ছাড়ছি। সবাই আশা করি তোমরা আমার ভিডিওকে ভালোবাসা দেবে। আর আমার চ্যানেলকে যে সাবস্ক্রাইব করো, আমিও তার চ্যানেল সাবস্ক্রাইব করবো। চ্যানেল সাবস্ক্রাইব করে ডান লিখে দেবে কমেন্ট বক্সে, আমিও তার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো। Okay, so bye for now. Next ভিডিওতে আবার তোমাদের সবার সাথে কথা হবে, সবার সাথে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে বা নিউ ভ্লগ নিয়ে। তো আশা রাখছি ভিডিওটা ভালো লেগেছে তোমাদের। সো টাটা। আর নেক্সট কী টপিক নিয়ে তোমরা এই টকিং ভিডিও দেখতে চাও, মানে এই let's talk about, এরকম #LetsTalkAbout দিয়ে তোমরা লিখতে পারো যে কি ভিডিওতে কি সম্পর্কে তোমরা ভিডিও শুনতে চাও, কথা বলাটা। ওকে, তো bye for now. Next ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Till then.